নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। আজ আছে আমাদের বহরমপুরে একটা নেমন্তন্ন বাড়ি। তাই সকাল থেকে নেমন্তন্ন করেছে, কিন্তু আমরা সকাল তাও যেতে যেতে দুপুর দেড়টা বাজে গেছিলো। তো চলো আর কি করা যাবে। তো আমি আর আমার বর রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বাবা অটোতে আসছে। তো আমরা প্রথমেই যাব দিদিদের বাড়ি, ওদের সাথে একসাথে ওখানে যাব। এই যে চলে এসেছি তুতুনবুড়ির কাছে। তো রাত্রেবেলায় সেজে গুজে আমরা চলে এসেছি লজে। তুতুনবুড়ি আয়না দেখে ছবি তুলছে। আর এই যে এটা হচ্ছে আমাদের বৌদি, আমার জেঠুর দাদার বউ। ওর আজকে অ্যানিভার্সারি, তাই জন্য আমরা বহরমপুরের লজে করেছে, ওখানেই আসতে হয়েছে। তো বেশি দেরি না করে যেহেতু বাড়ি যাব, আমরা তাড়াতাড়ি খেতে বসে গেছি। প্রথমেই ছিল ভেজিটেবল চপ, তারপরে ছিল ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের সাথে ছিল চিকেন কষা। মাংসটা বেশ সুন্দর সিদ্ধ হয়েছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল। তারপর দিয়ে দিয়েছে সাদা ভাত, বুঝতেই পারছো ধোঁয়া উঠছে, গরম গরম সাদা ভাত। আর তার সাথে আরেকটা জিনিস আছে, এই যে গরম গরম মাংস, খাসির মাংস। কার কার প্রিয় আমাকে কমেন্ট করে জানিও। তারপরে যে মিষ্টি, শীতকাল গুড়ের মিষ্টি না হলে হবে। আর একটা মিষ্টি দিবে, সাদা মিষ্টি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।